Custom duty. Custom custom কোথায় নেওয়া হয় বলো?
কাস্টম। এটা ওই যে
কাস্টম কোথায়? সীমান্তে।
সীমান্তে।
হ্যাঁ, সীমান্তে। তাহলে কাস্টমটা এমনি নর্মালি মূলত হয় কি সীমান্তে যে আমদানি অথবা রপ্তানি।
তো
তাহলে আমদানি অথবা রপ্তানিকৃত পণ্যের উপর যে শুল্ক, আমদানি ও রপ্তানিকৃত পণ্যের উপর যে শুল্ক, সেটা হচ্ছে Custom duty.
এটাই
Custom duty লিখে রাখো, আমদানি বা রপ্তানি পণ্যের উপর আরোপিত শুল্ক।
কাস্টম।
আমদানি বা রপ্তানিকৃত পণ্যের উপর আরোপিত শুল্ক। আমদানি বা
রপ্তানি পণ্যের উপর আরোপিত শুল্ক।
শুল্ক। আচ্ছা, যদি বলে এবার যদি প্রশ্ন ছোট করে দিয়ে আমদানি শুল্ক কি, প্রশ্ন কি হবে বলো, উত্তর কি হবে?
Custom duty.
আমদানি শুল্ক কি, উত্তর কি হবে?
মানে শুল্ক, আমদানির জন্য যে শুল্কটা নেওয়া হয়।
হুম। আমদানিকৃত পণ্যের উপর যেটা, সেটা হচ্ছে আমদানি শুল্ক।
আমদানি শুল্ক।
আর রপ্তানি শুল্ক কি?
রপ্তানি পণ্যের উপর যেটা শুল্ক নেওয়া হয়।
রপ্তানি পণ্যের উপর যে শুল্ক সেটা হচ্ছে রপ্তানি শুল্ক। আর আমদানি আর রপ্তানি এই দুটাকে একসাথে বলছি আমরা কাস্টম শুল্ক।
হুম, কাস্টম শুল্ক, Custom duty.
এবার হচ্ছে আবগারি শুল্ক। আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি লিখে রাখো। আবগারি বা আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি।
আবগারি শুল্ক ইয়েটা লিখবো।
হ্যাঁ, আবগারি শুল্ক। তাহলে আবগারি শুল্ক কি? একটা আমদানি, একটা রপ্তানি, আর বাকি থাকল কি?
হুম।
দেশের ভিতর উৎপাদিত পণ্যের উপর।
হুম।
দেশের ভিতর উৎপাদিত পণ্যের উপর।
আর সেবা।
হুম, পণ্য বা সেবা, দেশের ভিতর উৎপাদিত পণ্য ও সেবার উপর যে শুল্ক।
হুম।
তাহলে আমরা আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, আবগারি শুল্ক। এবার আছে সম্পূরক শুল্ক।
সম্পূরক।
সম্পূরক শুল্ক, সম্পূরক শুল্ক লিখে রাখো।
এটা ভ্যাট, ভ্যালু এডেড ট্যাক্স।
আচ্ছা, সম্পূরক শুল্ক, এমনি সম্পূরক বাজেট নাম শুনছো?
পূরক বাজেট নাম শুনছি কিন্তু বিষয়টা জানা
আচ্ছা, সম্পূরক বাজেট হচ্ছে মনে করো একটা দেশের জন্য বা একটা খরচের জন্য কোনো কিছুর 50 টাকা দরকার বা 20 টাকা দরকার, তুমি 20 টাকা দিয়ে দিলা, কিন্তু পরে দেখা গেল যে আরও বেশি টাকা দরকার।
হুম, হুম।
একটা বাজেট দেওয়ার পর যখন নতুন করে বাজেট দেওয়া হয় সেটাকে বলা হয় সম্পূরক বাজেট। সম্পূরক শুল্ক ব্যাপারটা সেম, যে যেগুলো শুল্ক দেওয়ার পর আরো যদি নতুন করে শুল্ক দিতে হয় সেটা হচ্ছে সম্পূরক শুল্ক।
আমাদের নর্মালি যেগুলো থাকে VAT, income tax, profit tax, custom duty, যেগুলো দেওয়ার পরে যদি নতুন করে কোনো কিছু শুল্ক দিতে হয় সেটাকে বলবো আমরা
সম্পূরক শুল্ক।
শুল্ক। তাহলে ওখানে শুধু একটা লিখে রাখবা, অতিরিক্ত যে কোনো শুল্ক বা অতিরিক্ত কর আরোপ। অতিরিক্ত কর আরোপ, অতিরিক্ত কর আরোপের মনে করো হতে পারে কি, ওই যে তুমি পোর্ট উন্নয়ন ফি নিতে পারো, ব্রিজের টোল নিতে পারো। লেখো পোর্ট উন্নয়ন ফি বা বন্দর উন্নয়ন ফি। তারপর লেখো টোল ফি।
কি বললেন?
টোল, টোল, ব্রিজের টোল দিতে হয় না?
হ্যাঁ, টোল ফি।
হ্যাঁ, এই টোল, এগুলো তো এগুলো শুল্কের বাইরে।